বাইশে জানুয়ারি গাঁটছড়া বাঁধলেন কার কাছে কই মনের কথা ধারাবাহিকের অভিনেত্রী। অবশেষে মনের মানুষকে বিয়ে করলেন তিনি। পাত্র টেলিভিশন পর্দার অতি পরিচিত মুখ, কিন্তু কে বিস্তারিত জানতে হলে ভিডিওটি পুরো দেখুন। টলিপাড়ায় একের পর এক তারকা বিয়ের পিঁড়িতে বসছেন। এবার বিয়ের পিঁড়িতে বসলেন কার কাছে কই মনের কথা ধারাবাহিকের তুতুল ওরফে রুম্পা দাস। টেলিভিশন জগতের একজন জনপ্রিয় অভিনেত্রী তিনি। এর আগে বেশ কিছু সিরিয়ালে কাজ করেছেন অভিনেত্রী। দীর্ঘদিনের বন্ধুত্ব, তারপর প্রেম, বারো বছরের সম্পর্ক অবশেষে পূর্ণতা পেল বাইশে জানুয়ারি। অভিনেত্রীর স্বামীও টলিপাড়ার অতি পরিচিত একজন অভিনেতা, অভিনেতা অর্ণব চৌধুরী। এই মুহূর্তে mithijhora ধারাবাহিকে নেগেটিভ চরিত্রে তাকে দেখতে পাচ্ছেন দর্শক। অবশ্য তাদের দুজনের সম্পর্কের কথা কোনোদিনই গোপনে রাখেননি তারা, তবে বিয়ের কোনো ছবিও প্রকাশ্যে আনেননি। কিছুদিন আগে বিয়ের প্রি ওয়েডিং ফটোশ্যুট করেন তারা। হঠাৎ সোমবার বিয়ের ছবি শেয়ার করেন অভিনেত্রী। দেখা যায় পরস্পর হাতের উপর হাত রেখে একটি ছবি পোস্ট করেন। অভিনেত্রীর হাতে রয়েছে সিঁদুর কৌটো। তবে বিয়ের মুহূর্তের ছবি শেয়ার করেননি। তাদের ভক্তরা তাদের বিয়ের ছবি দেখার জন্য মুখিয়ে আছেন। কিছুদিন আগে দুজনের একটি ছবি ভাইরাল হয়, যেখানে অভিনেত্রীকে লাল শাড়িতে আর অভিনেতাকে অফ হোয়াইট রঙের পাঞ্জাবিতে দেখা গিয়েছিল।
ছবিটি পোস্ট করা মাত্রই বহু তারকা শুভেচ্ছা জানিয়েছেন নবদম্পতিকে।
অভিনেত্রীর কথায়, অর্ণব আমার পার্টনার ইন ক্রাইম। দুজন দুজনের ব্যাপারে সবটা জানি, তবে সেটা কিন্তু প্রকাশ্যে ফাঁস করা যাবে না।